আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রতি সপ্তাহে চেষ্টা করি একটি সামাজিক অসঙ্গতি এবং একটি দুর্ভোগের কথা আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমি কোনো ইউটিউবার নই এবং কোনো ব্লগার নই, আমি একটি বেসরকারি টেলিভিশনে কর্মরত। একটি বিষয় আপনারা খেয়াল করবেন, ইতিমধ্যেই রাজধানীতে ব্যাপক হারে কিন্তু ব্যাটারি রিক্সা অর্থাৎ তিন চাকার যে টেসলার, এই টেসলারের যন্ত্রণায় কিন্তু সাধারণ মানুষ এখন খুব অস্থির। স্কুলগামী ছেলেমেয়েরা, অফিসগামী লোকজন এই টেসলার যন্ত্রণায় অস্থির এবং প্রতিনিয়ত কিন্তু ঘটছে নানা ধরনের দুর্ঘটনা। গত এই সরকারের মেয়াদ কিন্তু এক বছর পেরিয়ে গেলেও এই বিষয়ে কিন্তু সুনির্দিষ্ট কোনো বিষয় আইন প্রণয়ন করা হয়নি। আপনি দেখেন যদি রাজধানীর দিকে সকালবেলা যারা অফিসগামী যাত্রী আছেন তারা দেখেন যদি দৈনিক বাংলা, পল্টনের মোড়, মতিঝিল, কাকরাইল, মালিবাগ, শান্তিনগর, এই যে পয়েন্টগুলো, বিশেষ করে শাহবাগের মোড়, আপনি দেখবেন যত্রতত্র রিক্সা চলাচল, এই টেসলারগুলো এমনভাবে চলাচল করছে, এদের কোনো ব্রেকের কিন্তু কিছুই নেই। লক্ষ লক্ষ এই টেসলার, বিশেষ করে মিরপুর এলাকায় কিন্তু এর প্রভাব আরও বেশি এবং অভিজাত এলাকায় কিন্তু এরা ঢুকে পড়েছে, এমনকি ফ্লাইওভারের উপর দিয়েও কিন্তু এই টেসলার চলাচল করছে। কিন্তু এর কিন্তু কোনো নীতিমালা সরকার প্রণয়ন করেনি। তবে ইতিমধ্যে সরকার কিন্তু তাকে অবাধ চলাচলের জন্য অনুমতি দিয়ে দিয়েছে। আর যে কারণেই রাজধানীর মাসির এখন মাথা ব্যথা দাঁড়িয়েছে এই তিন চাকার টেসলার। আমরা দেখব কিছু প্রতিবেদন দেখে আসি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে কি পরিমাণ টেসলার, অর্থাৎ তারা কি বেপরোয়া গতিতে গাড়ি চালাচ্ছে। এটিকে এখনই রোখা দরকার এবং এর জন্য আইন প্রণয়ন করা দরকার। সংস্কার সংস্কার বলে আপনারা আমাদেরকে কি দিচ্ছেন? আমাদের ঘুম থেকে উঠেই যে আমরা অফিসে যাচ্ছি, স্কুল কলেজে যে বাচ্চারা স্কুল কলেজগামী বাচ্চারা যাচ্ছে, তারা যে কি এক ভোগান্তির মধ্যে দিনাতিপাত করছে, এটি আপনাদের বোঝা দরকার। আজকে আপনাদের সামনে এই একটি মানবিক কারণে কিন্তু আমি এই কথাগুলো নিয়ে হাজির হয়েছি। আশা করি এই বিষয়ে সরকারের উপর মহল দৃষ্টি দিবেন। তো ভালো থাকবেন। আগামীতে আবারও কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।